إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনকে আমি নাজিল করেছি লাইলাতুল কদরে। লাইলাতুল কদর শব্দের অর্থ হলো ভাগ্য রজনী। লাইলাতুল কদর শব্দের অর্থ হলো মহিমান্বিত মর্যাদাপূর্ণ রাত্রি। লাইলাতুল কদর শব্দের অর্থ হলো বরকতপূর্ণ রাত্রি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মহিমান্বিত মর্যাদাপূর্ণ ভাগ্য রজনীতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করে তিনি আবার জবাব দিয়েছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরটা হলো 1000 মাস চেয়েও উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই সূরাটা নাজিলের প্রেক্ষাপট হলো, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের সম্মুখে বক্তব্য দিচ্ছেন। তিনি ওয়াজ নসিহত করার এক পর্যায়ে বললেন, বনি ইসরাইলের যুগে এক আল্লাহর বান্দা 1000 মাস পর্যন্ত দিনের বেলায় আল্লাহর পথে জেহাদ করত, আর রাত্রিবেলায় আল্লাহর ইবাদতে মশগুল থাকত। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনি ইসরাইলের যুগের উম্মতেরা বেশি হায়াত পেয়েছে, এই জন্য ওনারা ইবাদত করার সুযোগ পেয়েছে, কিন্তু আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা আমরা হায়াত পেয়ে থাকি 60 থেকে 70। এই হীন হায়াতের মধ্যে আমরা এত বেশি ইবাদত আমরা কিভাবে করতে পারি?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন। ঠিক এমনি মুহূর্তে সূরা কদর নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানিয়ে দেন, এই আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য আমি একটি রাত্রি নির্ধারণ করেছি, যার নাম লাইলাতুল কদর। এই একটি রাত্রিতে যদি আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা যদি ইবাদত করে, এই একটি রাত্রি জাগ্রত থেকে তারা যদি ইবাদতে মশগুল থাকে, তাহলে 1000 মাসের ইবাদতের চেয়েও, এর চেয়েও বেশি নেকি দান করব। সুবহানাল্লাহ। তাহলে 1000 মাস হলো 83 বছর 4 মাস। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের নেকির চেয়েও আরো বেশি নেক দেওয়া হবে। সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আর এই রজনীতে, এই মহিমান্বিত রজনীতে, মর্যাদাপূর্ণ রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত অগণন ফেরেশতারা এই দুনিয়ার মধ্যে আগমন করেন। ওয়ার রূহ, এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও আগমন করেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে থাকে কলেমা খচিত, কালেমায়ে তাইয়্যিবা খচিত সবুজ পতাকা নিয়ে কাবা শরীফের একদম ছাদের উপরে তিনি অবস্থান করেন। আর সমস্ত ফেরেশতাদেরকে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দেন। সমস্ত ফেরেশতারা ওই সমস্ত বান্দাদের পাশে পাশে অবস্থান করেন, যেই সমস্ত বান্দারা এই লাইলাতুল কদরের ইবাদতে মশগুল থাকে। এই আবেদ বান্দাদের পাশে ফেরেশতারা অবস্থান করেন। আর ওই আবেদ বান্দা লাইলাতুল কদরে যখন মুনাজাত করে, দোয়া করে, সাথে সাথে ফেরেশতারা আমিন আমিন বলতে থাকে। সুবহানাল্লাহ। আর এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা তওবা করতে করতে, ইস্তেগফার করতে করতে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে এমন এক পর্যায়ে পৌঁছে, আল্লাহ রব্বুল আলামিন তার তওবা কবুল করে নেন। ঠিক সেই মুহূর্তে ওই ফেরেশতারা ওই আবেদ বান্দার সাথে মুসাফাহা করে, মুআনাকা করে। আর ঠিক সেই মুহূর্তে ওই মুনাজাতকারী, ওই দোয়াকারী বান্দার অন্তরের মধ্যে একটা শীতলতা অনুভব হয়, শরীরটা একটু হালকা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন ওই বান্দা বুঝতে হবে যে হ্যাঁ, আমার তওবা কবুল হয়েছে, আমার দোয়া কবুল হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আর এই সমস্ত ফেরেশতারা, ওনাদের হাতে ডায়েরি থাকে, এই ডায়েরির মধ্যে ওনারা লিপিবদ্ধ করতে থাকেন যে আল্লাহর বান্দারা কি কি দোয়া করেছে, কি কি তওবা ইস্তেগফার করেছে, কোন কোন মুনাজাত করেছে, আল্লাহর কাছে কি কি চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই ফেরেশতারা যে সমস্ত কার্যক্রম করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে করে থাকে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, একদম ফজর পর্যন্ত, ফজরের আজান পর্যন্ত ফেরেশতারা এই কাজটা করতে থাকেন। বান্দাদের সকল ইবাদত, বান্দাদের সকল দোয়া, বান্দাদের সকল মুনাজাত ওনারা লিপিবদ্ধ করতে থাকেন। আর সমস্ত রাত্রিটা সালাম, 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 শান্তিময়, শান্তিময়, আল্লাহর রহমত বরকত দিয়ে আল্লাহ পাক সমস্ত রাত্রিটা ভরপুর করে রাখেন। পেয়ারে হাজরিন, যখন ফজরের আজান দেওয়া হয়, এই সমস্ত ফেরেশতারা তাদের লিপিবদ্ধ গাইডগুলা নিয়ে, লিপিবদ্ধ এই নোটগুলা নিয়ে কাবা শরীফের পাশে গিয়ে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিট করেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত দোয়াগুলো, সমস্ত মুনাজাতগুলো, সমস্ত চাওয়াগুলো একটা গাঁটটি বেঁধে আল্লাহর দরবারে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন তখন জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, ও জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বান্দারা কি চেয়েছে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আপনার বান্দারা আপনার কাছে তওবা করেছে। আল্লাহ বলেন, তওবা কবুল করে নিলাম, সুবহানাল্লাহ। আর কি চেয়েছে? বান্দারা গুনাহ মাফ চেয়েছে। আল্লাহ পাক বলবেন যে হ্যাঁ, তাদের গুনাহ মাফ করে দিলাম। আর কি চেয়েছে? তাদের মা বাবার গুনাহ মাফ চেয়েছে, ঠিক আছে, তাদের মা বাবাকেও মাফ করে দিলাম। আর কি চেয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বলেন যে যারা নিঃসন্তান তারা আপনার কাছে সন্তান চেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হ্যাঁ, তাদেরকে আমি সন্তান দান করলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে লাইলাতুল কদরের বরকত নসিব করেন, বলেন আমিন।